Bangladesh এর সংবিধানে যখন স্বাধীনতার পরে মরহুম শেখ মুজিবুর রহমান পনেরোটি মহিলা আসন সংরক্ষণ করেছিলেন এবং তিনি বলেছিলেন এটা একটা সাময়িক সময়ের জন্য করা হয়েছে, আমাদের দেশে মহিলারা অনগ্রসর এবং তাদেরকে একটা ব্যালেন্স অবস্থা আনার জন্য এটা করা হয়েছে এবং পরবর্তীতে এটা আর বাড়ানো হবে না, এটাকে অবলুপ্ত করা হবে বলেছিলেন। কিন্তু পরবর্তী সরকার পরিবর্তন হয়েছে, এরপরে Bangladesh এ BNP, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, আবার BNP, আবার আওয়ামী লীগ, এভাবে ক্ষমতা এসেছে এবং এটাকে তারা পনেরো থেকে তিরিশ পর্যায়ক্রমে তিরিশ থেকে পঁয়তাল্লিশ এবং সর্বশেষ এটাকে পঞ্চাশটি সংরক্ষিত আসনে স্থাপন করেছে এবং বর্তমানে পঞ্চাশটি আসন আছে। ভবিষ্যতে যদি সংবিধান সংশোধন হওয়ার আগ পর্যন্ত এটা থাকবে এবং সংবিধান সংশোধন হলে পরিবর্তন হবে। বর্তমানে জাতীয় ঐক্যমত্য কমিশন প্রস্তাব নিয়ে এসেছে এই পঞ্চাশটি জায়গায় একশোটি আসন নারীদের জন্য সংরক্ষিত রাখতে হবে এবং সরাসরি ভোটের মাধ্যমে করতে হবে। অর্থাৎ তিনশো আসন আসনের পার্লামেন্ট, তিনশো আসনের বাইরে আরও একশো আসন, মোট চারশো আসন হয়ে যাবে। আর উচ্চকক্ষে আরও একশো আসন, মোট পাঁচশো আসন, এটা প্রস্তাব করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সেই ক্ষেত্রে মহিলাদের ব্যাপারে আবার সরাসরি আসনে মহিলা নির্বাচন করতে পারবে যদি কোনো দল দেয়। তো এটা হচ্ছে Bangladesh এ এরশাদ সাহেবের আমলে তিরিশ জন মহিলা এমপিকে বলা হয়েছে তিরিশের অলঙ্কার। এটা হচ্ছে মানে কোনো গণতন্ত্রে বা মানবাধিকারে মহিলাদেরকে পণ্য বানিয়ে আলাদাভাবে সংরক্ষিত আসন রাখার কোনো মানে হয় না, এটা গণতন্ত্র সাপোর্ট করে না। আমি একদিকে গণতন্ত্র বললাম, আর একদিকে স্বৈরতন্ত্র চাপিয়ে দিলাম, বিষয়টা এরকমই দাঁড়ায়। সেই ক্ষেত্রে মহিলাদেরকে এটা করা যেতে পারে যে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট আসন, সর্ব আসনের মধ্যে সব দলই এতগুলো আসন মহিলাদেরকে নমিনেশন দেবে সরাসরি, মহিলা সরাসরি ভোটে পাশ করাবে। এবং BNP এই বিষয়টা খুব ভালোভাবে উপস্থাপন করেছে। স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এটা ক্লিয়ার করে বলেছেন যে BNP প্রস্তাব করছে যে বর্তমান যে সংশোধন হবে সংবিধান, সেখানে পাঁচ পার্সেন্ট আসনে মহিলা BNP র মনোনয়ন দেবে, অন্য দলও দিক, এবং ভবিষ্যতে এটাকে দশ পার্সেন্টও করা যাবে এবং সেই ক্ষেত্রে সংরক্ষিত আসন যারা সেটা থাকবে না। কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশন গো ধরেছে যে মহিলাদেরকে একশোটা আসনও দিতে হবে, আবার এই এখন যেহেতু BNP পাঁচ পার্সেন্টের প্রশ্ন তুলেছে এটাও দিতে হবে। কোনো কোনো দল এটা সাপোর্ট করছে, এটা স্ববিরোধী, বৈপরীত ধর্মী, এটা মহিলাদেরকে পণ্য বানানো যাবে না। এবং বিষয়টা হচ্ছে যে এমনকি আমেরিকার মতো দেশে হিলারি ক্লিন্টন দুইবার দাঁড়িয়ে প্রেসিডেন্ট হতে পারেননি এবং আমেরিকান আমার ফ্রেন্ডরা তারা বলে, ডিপ্লোম্যাটসরা বলে, sir we are not ready to accept the lady, one of the ladies to be the president of United States of America. Still the ওয়ার্ল্ডের সবচেয়ে পাওয়ারফুল কান্ট্রি the democracy, যেটা তারা কোনো মহিলাকে প্রেসিডেন্ট হিসেবে অ্যালাউ করে না। এবং পাকিস্তান, আমরা যে দেশের সংবিধান ধারাবাহিকতায় আমাদের দেশে এসেছি, সংবিধানে ক্লিয়ার বলা আছে যে কোনো মুসলমান এবং পুরুষ ছাড়া কেউ রাষ্ট্রপতি হতে পারবে না। এবং আমাদের কোরআনে, পবিত্র কোরআনেও আছে যে আল্লাহ তাআলা বলেছেন যে তিনি পুরুষদের মধ্যে থেকে নবী বানিয়েছেন, কোনো পুরুষ ছাড়া কাউকে নবী বানাননি। তো এই বিষয়গুলো তো বুঝতে হবে, আমাদের জনগণের সেন্টিমেন্ট বুঝতে হবে, আমাদের দেশের মানুষের ঐতিহ্য, আদর্শ, তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি, কালচার, মূল্যবোধ, এগুলো বুঝতে হবে। সেখানে এমন কিছু চাপিয়ে দেওয়া যাবে না। আমি যে কথাগুলো বলছি, আমি তো মধ্যপন্থা অবলম্বন করি, আমি এই কথাগুলো এই জন্য বলছি যে এমনও হতে পারে হেফাজতে ইসলাম এবং ইসলামী দলগুলো তারা রাস্তা নেমে আসতে পারে। এগুলো যদি অন্যায়গুলো করা হয় তখন পৃথিবীর অনেক দেশ আমাদের মৌলবাদী বলতে পারে, কিন্তু জনগণ যা চাইবে তাই হবে, তখন তাদের ডাকে জনগণ সাড়া দেবে। এই জন্য লোক বিফোর ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবিও না। তো এটা হচ্ছে যে আগে ভেবেচিন্তে কাজটা করা দরকার। সেটা হচ্ছে তাদের মহিলাদেরকে সংরক্ষিত আসন দেওয়া উচিত হবে না। আমি মনে করি মহিলাদের সরাসরি ভোটের জন্য পার্সেন্টেজ অনুযায়ী কিছু আসন, যেহেতু তারা এখনও অনগ্রসর, পাঁচ পার্সেন্ট আসন মহিলাদেরকে ছেড়ে দেওয়া যেতে পারে, তারা সরাসরি ভোট করে আসবে এবং তারা পার্লামেন্টে আসবে।
আসন তিনশোটাই থাকবে।
আসন তিনশোটা থাকবে, আসন তিনশোটা থাকবে এবং আসনটা ভবিষ্যতে ডিলিমিটেশনস, সীমানা পুনর্নির্ধারণ করতে হবে। অনেক এলাকাতে নতুন নতুন উপজেলা হয়েছে, সেগুলোর ক্ষেত্রে আসন বাড়ানো দরকার। সিলেট যেমন ফর এক্সাম্পল, সিলেট বিভাগে একুশটা আসন ছিল উনিশশো ছিয়াশি সালে সংসদ নির্বাচনের আগে বানিয়াচং, কুলাউড়া সহ কয়েক উপজেলায় কাফনের কাপড় পাঠিয়ে দেওয়া হয়েছিল উপজেলা নির্বাচনের সময়। সেই জন্য সরকার সিলেট বিভাগকে দুটি আসন সেদিন কমিয়ে দিয়েছিল, হবিগঞ্জে একটি আসন কমিয়ে দিয়েছিল। তো এখন হবিগঞ্জে শায়েস্তাগঞ্জে নতুন একটা উপজেলা হয়েছে এবং সুনামগঞ্জে মধ্যনগর একটা উপজেলা হয়েছে। তো এইভাবে কী বলে এরকম উপজেলার সংখ্যা বেড়েছে। তো এই হিসেবে এরকম আরও যেখানে যেখানে বেড়েছে সেখানে আসন পুনর্বিন্যাস করা যেতে পারে। ঢাকা একটা মহানগরী, বিভাগীয় এবং রাজধানী শহর, সেখানে আসন ছিল আটটা এবং আওয়ামী লীগের আমলে গত পনেরো বছরে এখানে আসন বাড়িয়ে অনেকগুলো আসন করে ফেলা হয়েছে। তো এই আসনগুলো মহানগরীকে রিপ্রেজেন্ট করতে পারে কয়েকটা আসনই, অন্য অন্য জায়গায় আসন কমিয়ে ফেলা হয়েছে। সব জায়গায় জনসংখ্যার ভিত্তিতে হয় না, কিছু কোনো কোনো জায়গায় রিপ্রেজেন্টেশনের ব্যাপার থাকে, যেমন অন্য জায়গায় জনসংখ্যার ভিত্তিতে যদি হয় সেখানে কমিয়ে ফেলা হয়েছে। আমি যেমন এক্সাম্পল দিলাম সিলেট বিভাগে। তো সেরকম ঢাকাতে এত আসন তো দরকার নাই, এটা তো রিপ্রেজেন্ট করবে সিটি কর্পোরেশন আছে এখানে। তো এখানে আসন আটটা ছিল, আটটাই যথেষ্ট ছিল। অন্য অন্য জায়গায় এই আসনগুলোকে পুনর্বিন্যাস করা যেতে পারে জেলার ইয়ে পজিশন ঠিক রাখার জন্য। ধন্যবাদ।